বন্ধুরা, আমরা বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের সামরিক শক্তি, অর্থনৈতিক অবস্থা এবং অন্যান্য উন্নয়ন সম্পর্কে মোটামুটি সকলেই জানি। কিন্তু যদি এমন হতো যে ভারতবর্ষ ভাগ না হয়ে একটি দেশ থাকতো অখণ্ড ভারতবর্ষ নামে, তাহলে কি কি হতে পারতো তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওতে অনেক তথ্য জানতে পারবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। যদি ভারত টুকরো না হয়ে আজ অখণ্ড ভারত থাকতো, তাহলে পৃথিবীতে মহাশক্তিশালী ভারত হিসেবে পরিচয় পেত। যদিও ভারত জনসংখ্যার বিচারে প্রথম আছে, তবে সেটা আরও বেশি হতো, প্রায় 186 কোটির মতো, যার মধ্যে বর্তমান ভারতেরই রয়েছে 145 কোটি, পাকিস্তানের 24 কোটি আর বাংলাদেশের প্রায় 17 কোটি। তাহলে বর্তমানে যেখানে সারা পৃথিবীতে 802 কোটি লোক রয়েছে, সেই হিসেবে প্রতি 100 জন পৃথিবীবাসীর মধ্যে 23 জনেরও বেশি লোক ভারতেরই হতো। ভাবুন, দুনিয়ার মধ্যে শুধু ভারতীয় আর ভারতীয় হতো। তাছাড়া শুধুমাত্র মুসলমান জনবসতির দেশ হিসেবেও সারা পৃথিবীতে অখণ্ড ভারত প্রথম হতো। প্রায় 58 কোটি মুসলমান থাকতো এই অখণ্ড ভারতে, যেখানে বর্তমানে ভারতে আছে প্রায় 21 কোটি, পাকিস্তানে আছে প্রায় 22 কোটি। অর্থাৎ ভারত ও পাকিস্তানে মুসলমানের সংখ্যা প্রায় সমান সমান। আর বাংলাদেশে আছে 15 কোটি, যেখানে সারা দুনিয়াতে 190 কোটি মুসলমান রয়েছে, তার মধ্যে 58 কোটি অখণ্ড ভারতেই থাকতো। অর্থাৎ প্রতি 100 জন মুসলমানের মধ্যে প্রায় 31 জন মুসলমান ভারতীয় হতো। তাহলে মুসলমানের জন্য ভারত দেশটি সবচেয়ে বেশি আবাদির দেশ হতো এবং সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি একটি দেশের মধ্যে ভারতবর্ষেই মুসলমান থাকতো। আর অর্থনৈতিক দিকের হিসেব করলে পৃথিবীর তৃতীয় ধনী দেশ হতো আজকের অখণ্ড ভারত। আমেরিকা ও চীনের পরেই আমরা থাকতাম। জিডিপি প্রায় 336 লক্ষ কোটি রুপি হতো, যার মধ্যে বর্তমান ভারতের একার জিডিপি রয়েছে 269.5 লক্ষ কোটি রুপি। পাকিস্তানের জিডিপি হল 28.2 লক্ষ কোটি রুপি ও বাংলাদেশের জিডিপি হল 38 লক্ষ কোটি রুপি। সব মিলিয়ে 336 লক্ষ কোটি রুপি হয়ে যেত। তবে বর্তমানে বাংলাদেশ পাকিস্তানের থেকেও ধনী দেশ, যদিও এই দুটি দেশই ইন্টারন্যাশনাল মনিটরিং ফান্ড অর্থাৎ আইএমএফ এর থেকে লোন নিয়ে চলছে। তাছাড়া সামরিক দিক থেকেও অখণ্ড ভারত পৃথিবীর মধ্যে সুপার পাওয়ার হয়ে থাকত। তার কারণ 22,73,000-এর এক বিশাল পূর্ণ সামরিক সেনাবাহিনী নিয়ে অখণ্ড ভারত পৃথিবীতে রাজ করত। বর্তমানে ভারতের কাছে প্রায় 14,56,000 আর্মি রয়েছে, পাকিস্তানের কাছে আছে 6,54,000 ও বাংলাদেশের কাছে 1,63,000-এর সেনা রয়েছে। আর আধা সামরিক বাহিনীর হিসেব করলে তিন দেশ মিলে 1 কোটি ছাড়িয়ে যেত। এছাড়া বায়ুসেনা, নৌসেনা সব মিলিয়ে পৃথিবীর সবথেকে বেশি সেনা ও অস্ত্রের ভাণ্ডারের দিক থেকেও প্রথম সারিতে থাকত এই অখণ্ড ভারত। শক্তিশালী পরমাণু শক্তিতেও সমৃদ্ধ থাকত আমাদের এই অখণ্ড ভারত। যদিও বর্তমান ভারতবর্ষ এবং পাকিস্তান পরমাণু শক্তিতে সমৃদ্ধ রয়েছে, তবে বাংলাদেশে পরমাণু শক্তি নেই।
খেলাধুলা সহ অন্যান্য যেসব দিকে বর্তমান ভারত এগিয়ে আছে, সেটা অখণ্ড ভারতের হিসেবে বর্তমান পাকিস্তান ও বাংলাদেশেরও গর্বের হতো। কারণ চাঁদের মাটিতে ভারতের স্পর্শ বা অন্যান্য স্পেস মিশনগুলোতে ভারতের জয়, অলিম্পিকের মেডেলগুলো জেতার গর্ব বা ক্রিকেট বিশ্বকাপ জয়ের গর্ব তখন সারা অখণ্ড ভারতেই ধুমধাম করে মানানো হতো। পাকিস্তান ও বাংলাদেশ বর্তমান ভারতের এইসব আনন্দ থেকে, অর্থাৎ চাঁদে পৌঁছানো, অলিম্পিকের মেডেল জেতা ও ক্রিকেট বিশ্বকাপ জেতার আনন্দ থেকে বঞ্চিত থাকতো না, তারাও এই আনন্দে সামিল হতে পারত। তাছাড়া বর্তমানে বাংলাদেশ সহ পাকিস্তানের তিনটি দেশেরই বর্ডার সামলাতে যে পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে তা বেঁচে যেত, আর ফলস্বরূপ অখণ্ড ভারত আরও ধনী হতো। ব্যবসার ক্ষেত্রে পৃথিবীর সবথেকে বড় বাজার ভারতে থাকতো, কারণ এখানে সবথেকে বেশি ক্রেতা থাকতো, যেহেতু 100 জনের মধ্যে 23 জনই ভারতীয় থাকতো। তাই দুনিয়ার সবথেকে বড় বড় কোম্পানিগুলো এই অখণ্ড ভারতে নিবেশ করত, আর এই দেশ আরও সমৃদ্ধশালী হতো। পাকিস্তান একসাথে থাকলে মধ্যপ্রাচ্য ও ইউরোপীয় দেশগুলোর সাথে স্থলপথে সহজে ব্যবসা করা যেত, আর তাতে রোজগার বেড়ে যেত ও বেকারত্ব কমত। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশের অনেক মানুষ ভুল বা খারাপ চিকিৎসায় প্রতি বছর মারা যাচ্ছে, তার হার কিছুটা হলেও কমত, কারণ ভারতের উন্নত মানের চিকিৎসা সবাই উপভোগ করতে পারত। বাংলাদেশের পদ্মার ইলিশ সারা অখণ্ড ভারতেই কম দামে ও বিনা বাধায় সবাই খেতে পারত। এরকম অনেক কিছুই আরও উন্নত হতো, যা একটি ভিডিওতে বলা সম্ভব নয়। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা কমেন্টে আপনাদের মনের ইচ্ছা মতো বলে যাবেন যে আরও কী কী ভালো হতো। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে থাকবেন। ধন্যবাদ।